আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে কিভাবে ইনকিউবেটরের আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে হয়, ডিম কয়বার নাড়িয়ে দিতে হয়, কত সময় পর পর ডিম নাড়িয়ে দিতে হয় তা এই ভিডিওতে বলার চেষ্টা করব। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর্দ্রতা কোনটি? আর্দ্রতা হচ্ছে এই যে 50% যেটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে আর্দ্রতা, আর এটি হচ্ছে তাপমাত্রা ডিগ্রি। এখন আর্দ্রতা বাড়ানোর জন্য প্রথমে আমি বলে দেই, প্রথম দিন থেকে 18 দিন পর্যন্ত তিনবার ডিম নাড়িয়ে দিতে হয়, 8 ঘন্টা পর পর ডিম নাড়িয়ে দিতে হয়। আর্দ্রতা প্রথম সপ্তাহে 50 থেকে 60% এবং আর্দ্রতা দ্বিতীয় সপ্তাহে 60 থেকে 70%, তৃতীয় সপ্তাহে 70-এর উপরে আর্দ্রতা থাকতে হবে। আর্দ্রতা বাড়াতে লাইট এবং ফ্যানের মাঝামাঝি করে কাপে পানি দেবেন। এখন দেখতে পাচ্ছেন আমার এখনও প্রথম সপ্তাহ ডিম রাখা, এখনও এক সপ্তাহ হয়নি, কিন্তু প্রথম সপ্তাহ পর্যন্ত আমার 50 থেকে 60% থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমারটা 50% আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই আমার ইনকিউবেটরে ডিম। দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটরে ডিম, এই দেখতে পাচ্ছেন পানি, দেখতে পাচ্ছেন আর্দ্রতা এখন 50% এবং তাপমাত্রা 36.54 এরকম হচ্ছে। আপনারা মোট তিনবার ডিম নাড়িয়ে দিবেন এবং 8 ঘন্টা পর পর ডিম নাড়িয়ে দিতে হবে। আমি 8 ঘন্টা পর পর ডিম নাড়িয়ে দিই এবং প্রথম সপ্তাহে 50 থেকে 60% আর্দ্রতা থাকতে হবে এবং দ্বিতীয় সপ্তাহে 60 থেকে 70% আর্দ্রতা থাকতে হবে এবং তৃতীয় সপ্তাহে 70-এর উপরে আর্দ্রতা থাকতে হবে, কারণ তৃতীয় সপ্তাহে 15 থেকে 18 দিন বাচ্চা ফুটার সময় চলে আসে, তখন আর্দ্রতা বাড়লে বাচ্চা খুব তাড়াতাড়ি ফুটে যাবে। এবং লাইটের ফ্যানের মাঝামাঝি করে পানি দিবেন। দেখতে পাচ্ছেন আমি লাইটের ফ্যানের মাঝামাঝি করে পানি দিয়েছি। আপনারা চাইলে ডান পাশে অথবা লাইটের বাম পাশে আপনারা পানি দিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কাছ থেকে যদি ইনকিউবেটর কোয়েল পাখি ক্রয় করতে চান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন। তাহলে আজ এই ভিডিওটি এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।